এবার খুশি?
এটা চিটিং, আমি মোটেও গালে চাইনি।
তাহলে কোথায় লাগবে?
তুমি অনুমতি দিতে আমি জায়গা মতো নিতে পারি।
তাহলে নিয়ে নিন। কে আটকেছে আপনাকে?
বইয়ের অনুমতি পেয়ে এক মুহূর্ত সময় বিলম্ব করে না রৌনক। তৎক্ষণাৎ তৎক্ষণাৎই প্রেয়সীর পদ্মরঙা উষ্ণ ওষ্ঠের দখল নেয়। নিজেকে পুরোপুরি প্রিয়তমার ঠোঁটের ভাঁজে হারিয়ে ফেলে। এই ঠোঁট এই ঠোঁটের মানুষটাকে যতই কাছে পায় তবুও তার এই ঠোঁট এই ঠোঁটের মানুষটাকে যতই কাছে পায় তবুও তার তৃষ্ণা মিটে না। রৌনক টের পায় জীবন শেষ হয়ে গেলেও তার এই তৃষ্ণা কখনো মিটবে না, বরং প্রেয়সীকে কাছে পাওয়ার পর যেন তার তৃষ্ণা আরো বেড়ে যায়। কেবল ঠোঁটের স্পর্শে পিপাসা মেটে না তার, আরো চাই, পুরো মানুষটাকে চাই। এই চাওয়ার কোনো শেষ নেই। রৌনকও চায় না কখনো এই চাওয়া শেষ হোক। জীবনের শেষ দিন পর্যন্ত সে তার চন্দ্রলেখার আবেশে ডুবে থাকতে চায়, এমনকি চিত্রলেখার বাহুবন্ধনে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চায়। চিত্রলেখা নিজেও বাধা দেয় না। রৌনকের আগে কখনো কোনো পুরুষের সান্নিধ্য পায়নি সে। পুরুষ স্পর্শ সম্পর্কে কোনো আইডিয়া ছিল না তার। সবসময় নিজেকে পুরুষ থেকে দূরে রেখেছে, সামলে রেখেছে। রৌনকটা এসে চিত্রলেখার অনুভূতিদের ওলট পালট করে দিয়েছে। সে চাইলেও নিজেকে রৌনকের থেকে, তার স্পর্শ থেকে দূরে রাখতে পারে না, রৌনকের ছোঁয়ার বাইরে থাকতে পারে না। অদৃশ্য কিছু একটা প্রতি মুহূর্তে টানে তাকে রৌনকের দিকে, যে টান সে উপেক্ষা করতে পারে না, করতে চায়ও না। আর কনসিভ করার পর থেকে অনুভূতিদের এত এত পরিবর্তনে চিত্রলেখা নিজেই অবাক। সারাক্ষণ নিজেকে রৌনকের স্পর্শে চাদর ঢেকে রাখতে মন চায়। নিজের এমন আমূল পরিবর্তনে চিত্রলেখা নিজেই বিস্মিত। বেরিয়ে যাবার জন্যে সবাই তৈরি হয়েছে চারু। দশটায় ওর কোচিং। আজ ঘুম ভাঙতে দেরি হওয়ায় এখনই পৌনে দশটা বেজে গেছে। নির্ঘাত দেরি হয়ে যাবে ওর পৌঁছাতে। বের হওয়ার জন্য জলদি জলদি তৈরি হয়েছে এমন সময় হন্তদন্তে বাড়ি এসে উপস্থিত হয় বৃষ্টি। এই সময় বৃষ্টিকে দেখে অবাক না হয়ে পারে না চারু। ব্যস্ত ভঙ্গিতে কপাল কুঁচকে জানতে চায়,
তুমি এই সময়? ঘটনা কি বৃষ্টি আপু?
তোকে একটা জরুরি কথা বলতে আসছি।
কি কথা এখনই বলবা? আমার দেরি হয়ে যাইতেছে।
বৃষ্টি জোর পায়ে হেঁটে এসেছে, তাই এ শ্বাস ফুলে উঠেছে খানিকটা। যে কথাটা বলতে এসেছে তা বলার থেকে যে কথাটা বলতে এসেছে তা বলার আগে এক মুহূর্ত সময় নেয়। বৃষ্টিকে চুপ করে থাকতে দেখে চারুর বুকের ভেতর অজানা ভয় জন্মায়। কেন যেন চারুর মনে হচ্ছে বৃষ্টি যা বলতে এসেছে তা শোনার পর ও আর নিজেকে ধরে রাখতে পারবে না। এমন ভাবনা মস্তিষ্কে আসতেই চারুর আর শুনতে আগ্রহ হয় না বৃষ্টির কথা। তবুও নিজেকে সাহস জুগিয়ে ধরে আসতে চাওয়া কণ্ঠে চারু জিজ্ঞাসা করে।
চুপ করে আছো কেন বৃষ্টি আপু? কি বলবা বলো?
বৃষ্টির মুখের দিকে তাকিয়ে কাঁধে নেওয়া ব্যাগটা টেবিলের উপর নামিয়ে রাখে ও। এখন সত্যি সত্যি ভালো লাগছে চারুর। আসল কথাটা বলার আগে বৃষ্টি একবার ঘরের দিকে তাকায়, জিজ্ঞাসা করে।
খালা কই?
খালা বাজারে গেছে, বাড়িতে শুধু আমি আর ছোট ভাই আছি।
এক মুহূর্ত থেমে বৃষ্টিকে তাড়া দিয়ে চারু আবারও বলে।
বলো কি বলবা?
চারুর মুখের দিকে তাকিয়ে চোখে চোখ রেখে বৃষ্টি বলে।
মামুন ভাই আসছে।
ধরাস করে বুকের ভিতর চেপে বসা ভয় নেমে যায় চারুর। বৃষ্টির হাবভাবে ভয়ঙ্কর কিছুর আশঙ্কা করছিল, কিন্তু সে কিনা জানাতে এসেছে মামুন আসছে এই খবর। ফস করে একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়তে নেয় চারু, কিন্তু নিঃশ্বাসটার গলার কাছে আটকে পড়ে যায় বৃষ্টির পরবর্তী কথা শুনে। বিলম্ব না করে এ বৃষ্টি আরো বলে।
মামুন ভাইয়ের বিয়ে।
তৎক্ষণাৎই চারুর মুখে সব রং উড়ে যায়, মুখটা সঙ্গে সঙ্গে চুপসে সাদা হয়। চারুর মুখের দিকে মনোযোগ সহ তাকিয়ে না থাকলে বৃষ্টি নিজেও ওর চেহারার চোখের পরিবর্তন ধরতে পারত না। ধরে আসা কণ্ঠ সামলে নিচু স্বরে চারু বলার চেষ্টা করে।
বিয়ে? মামুন ভাই বিয়ে করতেছে?
হ্যাঁ, মামুন ভাই বিয়ে করতেছে। গতকাল রাতেই আসছে বিয়ে করতে। পাত্রী নাকি ঠিক করা হয়ে গেছে। সে আসছে কেবল বিয়ে করতে, কবুল বলে ঘরে বউ আনতে।
মামুন ভাইয়ের বিয়ের কথা শুনে আপনা আপনি চারুর চোখ ঝাপসা হতে লাগে, কিন্তু বুকের পোড়া চোখের পানি কাউকে দেখাতে চায় না। বৃষ্টির দিকে পিঠ মোড়া করে টেবিলের দিকে মুখ করে দাঁড়ায় চারু। গলায় শক্ত করে বার দুই বড় ঢোক গিলে ধই ধই তালে বেরিয়ে আসতে চাওয়া কান্না গিলে ফেলে। বলা বাহুল্য কান্না গিলে ফেলার চেষ্টা করে। যতবার কান্না গিলে ফেলার চেষ্টা করে চারু ততবারই অবাধ্য হয়ে কান্নারা দল বেঁধে বেরিয়ে আসতে চায় জোরপূর্বক। কিন্তু চারু ও নাছোড়বান্দা এত সহজে দমে যাবে না। জোর করে একের পর এক বেরিয়ে আসতে চাওয়া কান্না গিলতে থাকে। মস্তিষ্কের ভেতরে বৃষ্টির বলা কথা ঘুরতে লাগে চারুর। মামুন ভাই বিয়ে করবে, আরেকজনকে কবুল বলে বিয়ে করবে। চারুর মামুন ভাই আরেকজনকে বউ বলে ডাকে, যেন আরেকজন মামুন ভাইয়ের বউ হবে। সত্যি সত্যি মামুন ভাইটা পর হয়ে যাবে এবার। হাজারটা ভাবনা এসে জড়ো হয়ে চারুর মস্তিষ্কে শূন্য পাতা দাগ দাগ হতে থাকে। চারুকে এভাবে চুপ হয়ে যেতে দেখে দু কদম এগিয়ে এসে ওর কাঁধে হাত রেখে বৃষ্টি জিজ্ঞাসা করে।
কিচ্ছু বলবি না চারু?
তৎক্ষণাৎ জবাব দেয় না চারু। খানিক সময় নিয়ে নিজেকে ধাতস্থ করার বৃথা চেষ্টা করে। কষ্ট হয় তবুও নিজেকে সামলে নিয়ে পেছনে ঘুরে বৃষ্টির দিকে তাকিয়ে বলে।
আমি কি বলবো?
কিছু বলবি না? কিছুই কি বলার নাই তোর?
ওমা, মামুন ভাইয়ের বিয়ে, এতে আমার কি বলার আছে? আমি কি মামুন ভাইয়ের মা নাকি বোন যে আমার কিছু বলতে হবে?
চারু,
এবারে খানিকটা নরম হয়ে বৃষ্টি বলে।
আরেকবার চেষ্টা করে দেখবি। আরেকবার তারে বলে দেখ না তোর মনের কথা যদি।
একবার বলছি আপু, আর না। মামুন ভাই তার মায়া ছাড়া কখনো কাউরে ভালোবাসা তো দূরের কথা, কারো দিকে চোখ মেলে তাকায় নাই। মায়া ছাড়া সে কোনো দিন কাউরে পূর্ণ দৃষ্টিতে দেখে নাই। মামুন ভাইয়ের কাছে চারু তার মায়ার ছোট বোন, এর বেশি কিচ্ছু না। মামুন ভাই কোনো দিন তার মায়ার জায়গা কাউরে দিবে না, এমনকি তার মায়ার বোন চারুকেও না।
যদিও চারু কখনো মামুনের জীবনে মায়ার জায়গা নিতে চায় না। চারু কেবল চেয়েছিল মামুনের মনে একটা কোণা নিজের জন্যে, ওতেই সন্তুষ্ট থাকতো, কিন্তু সেটুকু নসিব হয় না ওর। চারুর জবাব শুনে আর কথা কুলায় না বৃষ্টির মুখে। চারুর কপালটা ওর নিজের মতো কেন বৃষ্টি খুব ভালো করেই জানে। তার অবুঝ মন যারে চায় তারেও কোনোদিনও পাবে না। তার পছন্দের মানুষ সে জীবনে মনে হৃদয়ে মস্তিষ্কে আরেকজনের রাজত্ব তা জানা আছে বৃষ্টির। নিজের একতরফা ভালো লাগার ভালোবাসার দায় সে ওই মানুষটাকে দেয় না, কখনো দিবেও না। যতদিন ভুলতে না পারবে ততদিন একতরফায় দূর থেকে ভালোবেসে যাবে, আর যেদিন ভুলে যাবে তারপর না হয় অবুঝ বয়সের মায়া মোহ ভেবে অতীত স্মৃতিচারণ করে নিজে নিজেই হাসবে আপন মনে। এমনটাই সিদ্ধান্ত নিয়েছে বৃষ্টি। কিন্তু চারুর সাথে একই ঘটনা ঘটুক তা কখনো চায় মনে প্রাণে চেয়েছিল চারু তার মামুন ভাইকে সবটুকু সবটাই নিজের করে পাক, একান্তই নিজের ব্যক্তিগত পুরুষ হয়ে চারুকে নিজের করে নিক মামুন ভাই। ওর অল্প বয়সের ভালোবাসা পরিপূর্ণতা পাক এমনটাই মনে মনে দোয়া করেছিল বৃষ্টি। অথচ কি হাস্যকর, নিজের ভালোবাসার মানুষকে কখনো পাবে না বৃষ্টি জানে। আবার চারুর জন্যে করা ওর দোয়াও কবুল হয়নি। নিজের না পাওয়ার জন্য বৃষ্টির ভেতর কতখানি আগ্নেয়গিরি দহন হয় প্রতি মুহূর্তে সে হিসাব না হয় বাদই থাকলো। এই মুহূর্তে চারুটার জন্যে কষ্টে অন্তর জ্বালাপোড়া করছে তার। এতখানি কষ্ট কেউ কখনো কারোর জন্য অনুভব করেছে কিনা জানা নেই বৃষ্টি। চারুকে খানিকক্ষণ সময় দিয়ে বৃষ্টি মনে মনে কথা খুঁজে নিয়ে বলে,
আমার সামনে তোর চোখের পানি আটকাইতে হবে না, আমি তোর কষ্টটা বুঝি। তুই আমায় জড়াই ধরে না হয় একটু কাঁদ।
ঠোঁটের কোনায় হাসির রেখা টেনে রেখেই হাসার বৃথা চেষ্টা করে চারু বলে,
আমার কোনো কষ্ট নাই আপু, বিশ্বাস করো আমি একটু কষ্ট পেতেছি না, এক ফোঁটাও না।
হাত বাড়িয়ে চারুর গাল ছুঁয়ে বৃষ্টি বলে।
মামুন ভাই বিয়ে করতেছে চারু, মামুন ভাই, তোর মামুন ভাই অন্য এক আরেকজনকে বিয়ে করতেছে, আরেকজনের সাথে সংসার করবে, আরেক নারীকে স্পর্শ করবে, বউ বলে ডাকবে, মামুনের বউ। আর তুই আমি বিশ্বাস করতে বলতেছিস তোর কষ্ট হইতেছে না? এটা কি আদৌ সম্ভব? তোর মামুন ভাই আমৃত্যু পর্যন্ত আরেকজনের হয়ে যাবে, আর এতে তোর কষ্ট হইতেছে না? এই কথা তুই নিজেকে বুঝ দিতে পারলেও আমি বিশ্বাস করি না।
বৃষ্টির কথা শুনে সামান্য হাসে চারু। ওর হাসি দেখে অবাক না হয়ে পারে না বৃষ্টি। এমন পরিস্থিতিতে কেউ কিভাবে এতখানি শক্ত ধাতস্থ থাকতে পারে বুঝতে পারছে না। চারুকে বুঝতে হিমশিম খায় ও। বৃষ্টিকে অবাক করে দিয়ে স্মিত হেসে নিয়ে চারু বলে,
ভুল বললা বৃষ্টি আপু, সে তো কোনোদিন আমার মামুন ভাই ছিলই না। যে আমার না, তার বিয়ে আটকানোর আমি কে? তাকে হারানোর কষ্ট পাওয়ার আমি কি? যারে পাইলামই না তারে হারায় কিভাবে বলো তো? মামুন ভাই তো কখনো চারুর ছিলই না। মামুন ভাই সেই শুরু থেকেই শুধুমাত্র তার মায়ার, আর অন্য কারো না। মায়ার মামুন যে মায়া কোনোদিন তার ভালোবাসা তো দূরের কথা, কোনোদিন মায়া ভরা দৃষ্টি নিয়েও তার দিকে তাকায় নাই। তবুও মামুন ভাই সেই মায়ারই চাইছে, কেবল নিজের সবটুকু অনুভূতি দিয়ে চাইছে। যতভাবে একটা মানুষকে চাওয়া যায় সবভাবে মামুন ভাই শুধু তার মায়ারই চাইছে। মামুন ভাই তো কোনোদিন চারুর ছিলই না। আর যে মানুষটা আমার না, তারে আমি কোন দোকানে আটকাই বলো তো? আমার তো কোনো অধিকার নাই তারে আটকানোর, তার সামনে গিয়ে দাঁড়ানোর। আমি না হয় তারে না পেয়ে ভালোবাসার কাঙাল হয়ে থাকবো, তবুও তার কাছে ভালোবাসা ভিক্ষা চাইতে পারবো না আপু, কোনো দিনও পারবো না। একবার চেষ্টা করে মুখ থুবড়ে পড়ার পর হোশ হয়েছে আমার। সে যদি আবার আমাকে ফিরায় দেয়, সেটা আমি হয়তো সইতে পারবো না। তার প্রত্যাখ্যানে চাইতে এই ভালো আমি কোনো দিন তার দুয়ারেই গিয়ে দাঁড়াবো না। তার দরজায় কড়া নেড়ে কোনোদিন বলবো না, মামুন ভাই আমার একটু ভালোবাসা ভিক্ষা দেবেন, কারণ আমি জানি সে কোনো দিন দয়া করেও আমায় ভালোবাসবে না, ভিক্ষা হিসাবেও না। তাই আমি কোনো দিন তার দুয়ারে গিয়ে দাঁড়াবো না। ভালোবাসায় কাঙাল হব, তবু তার কাছে ভালোবাসার ভিক্ষা চাইবো না। এতে যদি আমাকে আজীবন ভালোবাসার কাঙাল হয়ে জীবন কাটাতে হয় তাহলে তাই সই, আমার লাগবে না ভালোবাসা। সবাই ভালোবাসা পাইতে দুনিয়ায় আসে না, সবাই কাঙ্ক্ষিত ভালোবাসা পায়ও না। সবাই সব পেয়ে গেলে বেঁচে থাকাটা আর খুব বেশি আকাঙ্ক্ষিত লাগে না যে। অপূর্ণতাই বরং জীবনকে, বেঁচে থাকাকে বেশি আগ্রহের করে তোলে। আমি না হয় আমার কাঙ্ক্ষিত মানুষের ভালোবাসা না পেয়ে কোনো এক নিষিদ্ধ আশায় বুক বেঁধে জীবন উপভোগ করব, আগ্রহ নিয়ে বেঁচে থাকবো। এই হবে আমার বেঁচে থাকার মূল মন্ত্র, প্রধান কারণ।
চারু,
এক মুহূর্ত চারুর মুখের দিকে তাকিয়ে থেকে অবাক লাগে বৃষ্টির। এক ফোঁটা জলও নেই ওর চোখের পাতায়। না কাঁদলে যে চারু আরো বেশি কষ্ট পাবে তা বুঝতে পারছে বৃষ্টি, তাই ওকে কাঁদানোর চেষ্টা করে আরো জানতে চায় ওর কাছে।
সত্যি করে আমায় বল, একটুও কষ্ট লাগছে না তোর মামুন ভাইয়ের বিয়ের কথা শুনে? বুকের ভিতরটা কামড়াইতেছে না সামান্য? বুক ফেটে হাউমাউ করে কান্না পাচ্ছে না তোর একটুও না?
আমার কষ্ট লাগলে কি মামুন ভাই তার মায়ারে ভুলে আমায় ভালোবাসবে? তার জীবনে ঠাঁই দিবে আমায়? নিজেকে কি সে আমার ভালোবাসার কাছে সঁপে দিবে?
চারুর প্রশ্নের কোনো জবাব দিতে পারে না বৃষ্টি। মেকি হেসে টেবিলে রাখা ব্যাগটা পুনরায় কাঁধে তুলে নিয়ে চারু বলে,
আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বের হই।
বৃষ্টিকে আর কিছু বলার সুযোগ না দিয়ে বেরিয়ে পড়ে চারু। হন্তদন্ত হয়ে চারুর বেরিয়ে যাবার দিকে কেবল দৃষ্টি একা নয়, পাশের ঘরের দরজায় দাঁড়িয়ে থাকা চয়নও বোনের যাওয়ার পথের দিকে তাকিয়ে রয় অবাক চাহনি দিয়ে। চয়নের জানা ছিল না ওর ছোট বোনটা মনের দিক থেকে এত মজবুত, এত শক্ত। বোনের কষ্টগাথা শুনে আফসোস করবেন না, বোনের মনোবল দেখে খুশি হবে। সিদ্ধান্ত নিতে হিমশিম লাগায় চয়নের। এই মুহূর্তে সে আফসোসও করে না, আবার মন খুলে খুশিও হয় না। সময় নেয়, বোনকেও সময় দেয়। চারু দ্রুত কদম বাড়িয়ে বেরিয়ে যায়। ওখানে দাঁড়িয়ে থাকলে হয়তো এক কথায় দুই কথায় কখন বৃষ্টির সামনে কেঁদে ফেলতো ঠিক নেই। ওর ভেতরের তুফান আর কেউ টের না পেলেও ও নিজে তো ঠিকই টের পাচ্ছে। আর নিজের ভেতরকার ভেঙে চৌচির হওয়া রূপটা কাউকে দেখাতে চায় না। ও অনেক কষ্টে নিজেকে বুঝিয়েছে, নিজেকে একটা মিথ্যা বলয়ের আবরণে ঢেকেছে। চারু চায় না কেউ ওর ভেতরকার ঝড় তুফান সামান্য টের পাক। কষ্ট দেখালে মানুষ সহানুভূতি দেখায়, চারু কারো সহানুভূতি চায় না। তাই ওর ভেতরের মামুন ভাইয়ের জন্য শেকড় গজানো ভালোবাসার খবরও কাউকে কখনো জানতে দিবে না, কোনোদিনও না। তাই ওর ভেতরে মামুন ভাইয়ের জন্য শেকড় গজানো ভালোবাসার খবরও কাউকে কখনো জানতে দিবে না, কোনোদিনও না। ভুল করে একদিন মামুনের কাছে নিজের অনুভূতিদের অস্তিত্ব জানিয়েছিল, আর সেই খবর শুনে মামুনের দৃষ্টিতে নিজের জন্য সহানুভূতি, অসহায়ত্ব, খারাপ লাগা ছাড়া কিছুই দেখতে পায়নি চারু। কিন্তু এসব কিছুই ও মামুনের দৃষ্টিতে নিজের জন্য দেখতে চায় না, আর যাও চায় তা কখনো পাবে না। তাই আর কখনো কাউকে নিজের অনুভূতিদের খবরও জানতে দিবে না, এমনকি নিজের মায়ের মতো বড় বোন চিত্রলেখাকেও নয়। চারু নিজে কষ্ট পেতে রাজি আছে, তবে আপ্পাকে কষ্ট পেতে দিবে না। অনেক অনেক কষ্টের পর ওর বড় বোনের জীবনে সুখ পাখিটা ধরা দিয়েছে আপন হয়ে। বোনের সুখে নজর দিতে চায় না চারু কোনো কিছুর জন্যে। চারু চিত্রলেখাকে দায়ী করে না। মামুনকে চারুর ভালোবাসাটা যেমন ওর নিজের হাতে ছিল না, তেমনি চিত্রলেখা কখনোই মামুনকে ভালোবাসেনি, বাসতে পারেনি, সে দায়ও চিত্রলেখার নয়। মামুনকে ভালোবেসে চারু এতটুকু বুঝেছে, ভালোবাসা জোর করে হয় না। চাইলেই যেমন কাউকে ভালোবাসার পর ভুলে যাওয়া যায় না, তেমনি চাইলেই জোর করে কাউকে ভালোবাসাও যায় না। এতে চিত্রলেখার কোনো দোষ নেই। তবে ভুলেও যদি চিত্রলেখা জানতে পারে চারু মামুন ভাইকে ভালোবাসে, তাহলে সে নির্ঘাত কষ্ট পাবে। আর জেনে বুঝে বড় বোনকে চারু এই কষ্টটা দিতে চায় না, তা আবার এমন একটা সময় যখন চিত্রলেখা সুখের চাদরে মুড়িয়ে আছে। বোনের এই সুখ চারু কেড়ে নিতে চায় না, চায় না চিত্রলেখা সুখে বিন্দুমাত্র কমতি হোক।
জীবনের এতগুলো বছর মানুষটা সবার জন্য কেবল করেই গেছে, কখনো নিজের কথা ভাবেনি। আজ জীবন তাকে উজাড় করে সুখ দিয়েছে, শান্তি দিয়েছে। আর চারু বোন হয়ে মায়ের মতো সেই বড় বোনের সুখের কালো সাপ হতে চায় না। সবাইকে কষ্ট দেওয়ার চাইতে চারুর কাছে নিজের ভেতরে সব কষ্ট দাফন করে রাখাটাই সহজ সমাধান মনে হয়েছে। এতে ওর হৃদয়ের রক্তক্ষরণ ছাড়া আর কারো কোনো কষ্ট হবে না, কারো কোনো ক্ষতি হবে না। নিজের কষ্টের বিনিময়ে হলেও ও সবার ভালো চায় চারু, সবার সুখ চায়। নিজের সুখের চাইতে আপন মানুষগুলোকে সুখে দেখাটাই যেন বেশি আনন্দের, বেশি সুখের। তা এখন বেশ বুঝতে পারছে চারু, বুঝতে পারছে কেন চিত্রলেখা নিজের কথা না ভেবে, নিজের জন্য না কেড়ে সবসময় ওদের জন্য ভেবেছে, ওদের জন্য করেছে। এই মুহূর্তে স্পষ্ট টের পাচ্ছে। চারুদের বাড়ির পাশের পাঁচতলা বাড়িটাই মামুনদের। প্রতিদিন যতবার ওই বাড়ির সামনে দিয়ে যাওয়া হয়, চারুর বাড়িটার তিনতলার বারান্দায় তাকাতে ভুল হয় না ওর। অন্য কিছু ভুলে গেলে ওই বারান্দায় তাকাতে ভুলে না কখনো। তিনতলার ডান কর্নারের বারান্দাটা মামুনের চারু জানে। খালার সঙ্গে বেশ কয়েকবার যাওয়া হয়েছে ওর মামুনদের বাসায়। কখনো মামুনের শোবার ঘরে প্রবেশ না করলেও ওই ঘরটা যে তার তা চারু অবগত। সেই হিসাবে মোতাবেক কোনার বারান্দাটা মামুনের ঘরের। তাই প্রতিদিন যতবার ওখান দিয়ে যাওয়া আসা করা হয়, চারুর প্রতিবার ওই বারান্দায় কয়েক মুহূর্তের জন্য হলেও দৃষ্টি রাখেও। তবে আজ বাড়ি থেকে বের হবার সময় মনে মনে সিদ্ধান্ত নিয়েছে আজ আর ওই বারান্দায় তাকাবে না। আজ থেকে তার মামুন ভাইয়ের আশায় ওইদিকে দৃষ্টি রাখবে না। সুখী হোক মামুন ভাই, তার মায়াকে না পাক অন্য কাউকে নিয়েই না হয় এ সুখের জীবন হোক তার। মামুন ভাই সুখে থাকলে দুঃখ মামুন ভাই সুখে থাকলে দূর থেকে তার সুখ দেখে খুশি হবে চারু। ভালোবাসলেই ভালোবাসার মানুষকে পেতে হবে, ভালোবাসার বিনিময়ে ভালোবাসার মানুষের ভালোবাসা পেতে হবে, এমন কোনো শর্ত নেই ভালোবাসায়। ভালোবাসা বরাবরই শর্তহীন, নিঃস্বার্থ। তাই মামুন ভাইকে ভালোবাসার বিনিময়ে তার ভালোবাসা নয়, সুখ চায় চারু। কিন্তু মন বড় বেহা, ভীষণ নির্লজ্জ। বেহা মন চায় না বলেও মন কুঠুরির গহীনে যেখানে কেউ কখনো দেখতে পারবে না সেই সুপ্ত জায়গায় মিহি এক আশার আলো জ্বালিয়ে রাখে। পাওয়ার আশাকে পুরোপুরি নিভে যেতে দেয় না। গলা ফাটিয়ে চিৎকার করে নিজেকে সহ সবাইকে আশা ছেড়ে দিয়েছে বলেও সবার আড়ালে, এমনকি নিজের অবচেতনে একটা সুপ্ত আশার আলো জ্বালিয়ে রাখে বেহায়া মনটা। সেই আশার আলো জ্বালিয়ে রাখতে গিয়ে নির্লজ্জ হতেও আপত্তি নেই বেহায়া মনের। মামুনদের বাড়ি অতিক্রম করে দাঁড়িয়ে পড়ে চারু। মন বড়ই অদ্ভুত জিনিস, তাই তো শত বুঝানোর পরেও বুঝতে চায় না। একবার মন কাউকে কবুল করে নেওয়ার পর পৃথিবীর শত শত যুক্তি দিয়েও একে আর বোঝানো যায় না। ওই বারান্দায় তাকাবে না বলেও ও মনের হাতে বাধ্য হয়ে পেছনে ঘুরে তাকায় চারু।
এই তাকানোটাই বুঝি কাল হলো ওর। প্রতিদিন কয়েকবার করে তাকিয়েও সবসময় ফাঁকা পাওয়া বারান্দাটা আজ ফাঁকা নেই। মনে মনে যেই মানুষটাকে এক ঝলক দেখার আশায় দৃষ্টি রাখে ওইদিকে, আজ না চাইতেও চরের আশা পূরণ হয়েছে। মামুন দাঁড়িয়ে আছে শূন্য বারান্দাটাকে ভরাট করে। এই দৃশ্য আজ দেখতে চায়নি চারু। এতদিন মানুষটার এক ঝলক দেখার জন্য মনে মনে শতবার দোয়া করেছে, আর আজ চায় না বলে দোয়া করার পরেও না চাইতে পাওনা পূরণ হয়েছে ওর। বারান্দায় চোখ পড়তেই চারু দেখতে পায় মামুন ওর দিকে তাকিয়ে আছে। যতক্ষণ চারু তাকিয়েছিল ঠিক ততক্ষণ মামুনও চারুর দিকে তাকিয়েছিল। এক মুহূর্তের জন্য মামুনের দৃষ্টি নড়বড় হয়নি। চারু শক্ত ওই চাহনি থেকে নিজের দৃষ্টি সরাতে পারেনি সে। চেষ্টা করেও চারুর অবাধ্য অনুভূতিপূর্ণ নিষ্পাপ ওই নয়ন থেকে নিজের দৃষ্টি সরাতে সক্ষম হয়নি মামুন। কখনো কখনো কাউকে সারা জীবন দেখেও চোখের পিপাসা মিটে না, আবার কখনো এক নজর দেখেও বুকের ভিতর জমে থাকা শত জনমের পিপাসা মিটিয়ে নিয়ে যায়। চারু এই মুহূর্তে এই সেই কাজটি করছে। এই কয়েক মুহূর্তে দেখায় ভালোবাসার মানুষকে, তার মামুন ভাইকে এক জীবন দেখার পিপাসা মিটিয়ে নেওয়ার চেষ্টা করছে। কারণ আজকের পর আর কখনো দেখবে না সেই মানুষটাকে। মামুনকে শেষবারের মতো মন ভরে দেখে নেওয়ার চেষ্টা করে পিছনে ঘুরে দাঁড়ায়। চারু জানে ও ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকলেও ওর মামুন ভাইকে দেখার পিপাসা মিটবে না, বরং প্রতি মুহূর্তে এই পিপাসা বাড়তেই থাকবে। তাই বাধ্য হয়ে জোর করে নিজের দৃষ্টি সরিয়ে নেয় ও। মামুনকে পেছনে ফেলে অন্যদিকে ঘুরতেই চারুর চোখ ঝাপসা হয়ে গাল গলে পড়া নোনা জল পিচঢালা পথে মিশে যায়। ওদিকে পাত্তা না দিয়ে হাত বাড়িয়ে গালের পানি মুছে নেয় ও। আর পেছনে ফিরে তাকাবে না মিথ্যা সংকল্প করে সামনের দিকে কদম বাড়ায়। পেছনে তিনতলার বারান্দায় দাঁড়িয়ে থাকা মামুন চলে যাওয়া চারুর দিকে তাকিয়ে রয় স্থির নয়নে। চারু তার দিক থেকে দৃষ্টি সরিয়ে নিল, মামুন নিজের দৃষ্টি সরাতে পারেনি। আগের বার চারু কেউ ওভাবে ফিরিয়ে দেওয়ার পর সিদ্ধান্ত নিয়েছিল আর কোনোদিন এই এলাকায় ফিরে আসবে না, কিন্তু নিয়তি তাকে আবার এখানে ফিরিয়ে নিয়ে এসেছে। আর কখনো চারুর মুখোমুখি হতে চায়নি সে, কিন্তু ভাগ্য তাকে এই বারান্দায় এনে দাঁড় করিয়ে দিয়েছে চারুর দৃষ্টিতে দৃষ্টি মেলাতে, যা সে কখনো চায়নি। সামনাসামনি না দেখলেও তিনতলার বারান্দায় দাঁড়িয়ে পেছন থেকে দেখেও মামুন বুঝতে পারে চারু হাত বাড়িয়ে নিজের গাল বেয়ে পড়া পানি মুছে নিল, যে নোনা জলের কারণ সে ভেঙে চুরমার হওয়া মেয়েটা কি সুন্দর নিজেকে শক্ত আবরণে মুড়িয়ে রেখেছে। চারুর শক্ত মুখ দেখে ওর ভেতরের ভাঙচুর ঠিক টের পেয়েছে মামুন, কিন্তু কেন সে কেন টের পেল? তার কি চারুর মুখ দেখে মনে পড়তে পারা উচিত? এটা তো অনুচিত অন্যায়। চারুকে সে পড়তে চায় না, বুঝতে চায় না, ওর অনুভূতিদের চিনতে চায় না। জেনে বুঝে একটা ভুল কাজ সে করতে চায় না, আর কখনো করবেও না। চারু চলে গেল। মামুন ওর যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকে। বড় করে একটা নিঃশ্বাস ছেড়ে মামুন নিজের সাথেই বলে,